ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় তোমারই কাছে মিনতি আমার তোমারি কাছে মিনতি আমার মহিম দয়াম ইমানের পথে থেকে আমার মরুন যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা সেই মহান রব আলিনের যিনি আমাদের মহরম মাসের চতুর্থ জুমায় উপস্থিত হওয়ার শরিক হওয়ার কৌফিক দান করলেন সেই হাই সেই মহান দরবারে আমরা সুক্রিয়া জ্ঞাপন করি আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ আল্লাবা কালামের ভিতর বলেন লাইন সাকার তুম লাহাজি দান্না তুম ওলাইন কাফার তুম ইন্না আজাবিল্লা সাদিদ যে বান্দা আমার নিয়ামত পায় এবং নিয়ামতের সুক্রিয়া আদায় করি সে বান্দা নিয়ে তার নিয়ামতকে আমি আল্লাহ বাড়াইতেই থাকি বলি সুবাহ এবং যে বান্দা আমার নিয়ামত পাইলো নিয়ামতের না সুক্রিয়া আদায় করে তার নিয়ামতকে আমি আল্লাহ চিনাই নিয়া ইন্না আজাব ইসাদি সত্য আজাব দ্বারা গ্রেফতার করি বলে আল্লাহ তালা শুকুর গুজার আল্লাহ পাক বললেন যে তোমরা মানুষের কাছে বারবার শুকুর গুজার করো যেমন শুকুর গুজার করো মুনাফে করিও না এমন মুনাফে কি শুকুর গুজার মুর্শিদের মধ্যে বলে ইয়া কানা ইয়া কানা এবং বাইরে বলে যে আমরা তোমার দল করি না তার মানেও জানে না এজন্য জন্য বিরোধিতা করে ঠিক না বলে ইয়া কানা বুধ ইয়া কানা মানে কি আমরা তোমার কাছে সাহায্য চাই এবং তোমার এই বাদু করি ঠিক না বলে আর বাহিরে যায় সাহায্য চায় আরেকজন কার অমুক দল অমুক দল কত দল আরে দল দলের অভাব নাই চারজন পাঁচজন দল কত শেষের দল কি হবে মিষ্টি খিলাবে খুরমা খিলাবে জিলাবি খিলাবে এই জন্য দলের মিছিল আল্লাহ আল্লাহবাক বললেন যে না তোমার চোখ সৃষ্টি করেছি আমি কান সৃষ্টি করেছি তোমার জবান আমি আল্লাহবাক সৃষ্টি করেছি ইচ্ছা করলে যখন তখন তোমার জবানকে আমি স্থগিত করতে পারি ঠিক না বলে সে জবান দিয়ে আমার আল্লাহ যদি না করো যখন তোমার তোমার জোবানকে আমি না শুকুর করি না কি না অনুযায়ী পাথর নিক্ষিপ করে মানুষকে বলেন না না আল্লাহ জাহিলের যুগ কেমন যুগ ছিল হজরত আমাকে শাস্তি দিত ঠিক আছে প্রচন্ড মনে করেন যে গরম মালার মধ্যে পাথর চাপা দিত কিন্তু আঘাত কোন যুগে বসবাস করে না এমন একটা যুগ জামানা কথা বলা কখন যে কি ঘটে কোন বলা যায় না আলেম আমার বিরোধিতা করে কোন আলেমের বিরোধিতা করে যে আলেমর মায়ের বিয়ে পড়াইছে ওর বিয়ে পড়াইছে এবং মারা গেলে ওর মার জানাজা যা পড়াইছে ঠিক না বলেন সে আলেমের বিরোধিতা করে তাহলে কেমন বিরোধিতা তাহলে কেমন আমরা মুসিবতে আস আল্লাহ তালা বলেন যে যখন নাকি কোন বান্দা আমার দিকে অগ্রসর হয় আমি তার দিকে দুহাত অগ্রসর হই বলেন না সুবান যখন কোন বান্দা আমার দিকে হাটে আসে আমি তার দিকে করি দৌড়াইয়া যাই আল্লাহ কত পরিমাণের বান্দাকে ভালোবাসে হজর মুসা আল্লাহ সাল্লামের আমলে কোন বান্দা যদি চুরি করতো তার চেহারা পরিবর্তন হয়ে যাইতো বলেন কোন গুনার কাজ করতো সেই গুণার সাপ তার বিশ্ব নবী কত পরিমাণে যে উম্মত কে ভালোবাসে আল্লাহর বান্দাকে কত যে ভালোবাসে নিরানব্বই ভাগ ভালোবাসা তার এক ভাগ ভালোবাসা দুনিয়ার মুখে ছুটে দিছে আর নিরানব্বই ভাগ ভালোবাসা কি করছেন আল্লাহর কাছে রাখাই রাখি দিচ্ছেন আর আল্লাহ আব্বাক বলতেছেন যে আমার রসুলকে হাবিকে আমি কেন ভালোবাসি এই কারণে আমি ভালোবাসি রসুলকে যে আমার মহব্বতের সাথে তার সর্বানোর মধ্যে শব্দ আছে এরকম শব্দ আছে না নাই ব্যাখ্যা লেখছে এর কোনো মানেই পাওয়া যায় নাই আল্লাহ একবার মুফাতের ব্যাখ্যা লেখছে এর কোনো মানে অনেক তাল্লাশা করলো যে মুফাসের কোন ব্যাখ্যা করে দেখি এর কোনো মানে পাওয়া যায় না কি কাজে না এর কোনো মানে পাওয়া যায় বলছে কেমন মানে যেমন আপনার নামের প্রথম শব্দ যেমন আমার নাম ফারুক এফ লাগে প্রথমে ঠিকানা বলেন আমি যদি কাউকে ভালোবাসি তার পেরাস দিয়ে তার চিহ্ন লাগাই আল্লাহ বলেন যে আমার হাবিব আমি ভালোবাসি সে ভালোবাসার পাসওয়ার্ড নাম্বার একমাত্র আমার রসুলকে দান করেছি বলেন না সুবান কেমন রসুল পাইলে কেমন হাবিব পাইলেন যে রসুল আমাদের সারা জান্নাতে প্রবেশ

প্রতি বছরে বছরে হজ করতে আসবে আমার সাথে সাক্ষাৎ হবে সালাম দিবে কালাম দিবে বলেন রসমান আল্লাহ একজন কবরের মধ্যে জিন্দা এই জন্য রসুল বলেন হায়াতুল নবী বলা হয় কাকে জিন্দা নবী বলেন না সুমান সমস্ত নবী মৃত্যুবরণ করেছেন তাদের রুহু গুলা আর সব মহল্লায় চলে গেছে কিন্তু বিশ্ব নবীজির তাকে জান্নাতের খাওয়া দাওয়া দেওয়া আজকে যদি আমরা কোরআন বুঝতাম হাদিস বুঝতাম তাহলে মানুষের সাথে অন্যায় আচরণ করতাম নাকি কেমন রসুল পালেন আল্লাহ সল্লি সালাতান কামিলা নসল্লি সালামান আলা মোহাম্মদ তু সকলে আওয়াজ করি বলি সাল্লাহ আমি আপনাদের সামনে যে সুরা তোলা করেছি সুরা ফাত ফাত শব্দ হলো বিজয় আর আজকে যেমন আলোচ্য বিষয় হলো ইমান এবং রসুলের প্রতি ভালোবাসা ইমান এবং রসুলের প্রতি ভালোবাসা ইমান কাহাকে বলে ইমানের সাতাত্তরটা গুণ আছে কেমন গুণ রসুলের হাদিসের মধ্যে বর্ণনা করেন সাতাত্তর মধ্যে নিম্ন শ্রেণীর গুণ হলো তুমি রাস্তা দিয়ে চলাচল করতেছো। রাস্তার মধ্যে যদি একটা পাথর থাকে অথবা কাটা থাকে তুমি সরাই দাও এটা সবচেয়ে নিম্ন গুণ সাতাত্তর আর যারা মানুষকে অন্যায় ভাবে পাথর দিয়ে নিক্ষেপ করে তাদের ভিতর কি গুণ এই জন্য স্লোগান আছে যুব দলের বড় গুণ পাথর দিয়ে বলেন না না শুনতে কি ভালো লাগে নাকি যখন ফিরেস তারা আরসের মহল্লায় যখন মাইকিং করবে যে অমুক দল অন্যায় ভাবে মানুষকে হত্যা করেছে একটা লোক যখন মৃত্যুবরণ করে তাকে কি কারণে মৃত্যুবরণ করা হয়েছে না না ঠিক না চাঁদাবাজি উৎখাত করার জন্য সেই চাঁদাবাজি তুমি সৃষ্টি করো তোমার নাম তো আর মহল্লায় মাইকেন হয় কেমন মাইকেন হয় যুব দলের বড় দিয়ে মানুষ খুব ভালো লাগে যখন বলবে খুব ভালো লাগবে এখন মানুষ বলতে পারে যে এটা হচ্ছে রাজনীতি এটা রাজনীতি না এটা কোরআন নীতি ঠিক না বলেন কোরআনের মধ্যে আছে না নাই অন্যায় ভাবে একটা মানুষকে হত্যা করবেন সে কথা বলতে গেলেও রাজনীতি আপনার ভিতরে মানুষত্ব আছে নাকি হাদিসের মধ্যে বলছেন যে ইমানের সাতাত্তরটা গুণ আছে তার মধ্যে সহস নিম্ন গুণ হলো রাস্তার মধ্যে যদি কাটা থাকে পাথর থাকে সরাই দাও তোমার ভিতরে কোন গুণ আছে একটা অন্যায় ভাবে মানুষকে হত্যা করে তোমার ভিতরে কিছু জাগে না

আল্লাহবাক বলেন ইন্না নিশ্চয় আমি আরো সালনা কাছকে আমি পাঠাচ্ছি শাহিদান মানে কি সতর্ক আল্লাহ বলছে ইন্না আর শাহীদান এটা কোরআনের বাইরে কথা নাকি কোরআনের বাইরে কথা এখন এই কথার ব্যাখ্যা দিতে গেলে বলবেন রাজনীতি করতেছে কিন্তু এটা রাজনীতি না এটা কোরআন নীতি ঠিক না বলেন

কোরআন থেকে ব্যাখ্যা দিচ্ছে ঠিক কেনা বলেন আল্লাহ নাজিরর ব্যাখ্যা দেই আল্লাহ বলছেন শাহিদান সাক্ষী মানে কি কি আমাদের দিন আল্লাহ রাসুল আল্লাহ সাক্ষী দিবেন বলে আল্লাহ বিচারও হয়ে থাকবেন আমার উকিল হবেন কে

সোহাগ বলবে আমার দুনিয়ার মধ্যে কি অন্যায় ছিল চাঁদাবাজি করা এটা কি আমার অন্যায় ছিল না কি চাঁদাবাড়ি দমন করা আমি চাঁদা আমার অন্যায় নাকি চাঁদাবাজির ঠিক কিনা বলেন আমাকে কেন অন্যায় ভাবে মারা হলো কেন পাথর দিয়ে নিচে ঘোরা হলো তার বর্ণা চাই আমি সেই লোকটাকে দাঁড় করা যারা যারা এই দলের দলভুক্ত তাদেরকে সবাইকে কি আমার দিন আল্লাহ দান করা এবং আল্লাহ রাসুল বলবেন যে উকিল এবং বিচার করবো আল্লাহ তালা তুমি বলো তোমার সুপার হিসাবে আমি কথা বলবো বলেন না সুপার উকিল হিসাবে কথা বলে না নাই অ্যাডভোকেট থাকে না সাক্ষীকে যাবে আপনি যখন বিচার দেন উকিল রেডি থাকে না না থাকে সে উকিল রেডি করবেন আর আপনার উকিল যাবে কোথায় কারণ চাঁদাবাসের বিরুদ্ধে একশন নেওয়ার জন্য তো রসুল এখন আপনি যা বলেন যে আমার আপনি চাঁদাবাজির সম্বন্ধে কিছু আমার সুপারিশ করেন এইভাবে বললে আর আসুন নিবে নাকি বিচার

নিঃশংস ভাবে তুমি লোককে হত্যা করেছ তুমি তো যাই লাতে হার মেনেছ ঠিক বলেন আজকে যাবে কথা আজকে তোমার বিএনপি দল যাবে কথা আজকে তোমার দল যাবে কথা আজকে তুমি কিসের নিয়ে আবার করবা সব তখন কথা বলবে যে আল্লাহ আমার ভবিষ্যৎ আমার আশা ছিল যে আমার দুটা সন্তানকে দুনিয়া রেখে আসছিলাম আমার আশা ছিল যে তাদেরকে বড় মাপের আমি আলেম বানাবো কিন্তু এর জন্য এর জন্য পারি নাই এইভাবে যখন কথা বলবে সেই সন্ধান আলেম না হলো আল্লামা আলী হিসেবে বPostConstruct করে দিবেন বলেন না সুবহানাল্লাহ কারণ তো আশা ছিল আমাকে অন্যভাবে তারা মৃত্যরণ আমাকে অন্যই তার ভাবে তারা নিখেপ করে মৃত্যরণ করেছে আল্লামা বাক বলেন যে সে মৃত্যরণ করে নাই সে শহীদ হয়ে গেছে বলেন না সুবহানাল্লাহ একটা কুত্তা মনে রাস্তা দিয়া যখন মৃত্যুবৰণ কৰে যাই ফেলে মাৰাৰ পৰে কি কৰে আৰু মৃত্যু মাৰা যোৱাৰ যদি আৰু যদি গাড়ী চাপাই দিয়ে কি বোলে তোৰ ভিতৰত কি দয়া মায়া নাই লোক জন্তু মাৰা গৈছে তাৰ ওপৰত আৰু গাড়ী চাপাই মানুহ নাজান ঠিক কি ন মানুহ হল শ্ৰেষ্ঠ মাখলাত

মানুষের জন্য আমি আল্লাহ জাহান নাম করেছি কোন মানুষদের জন্য জাহান নাম করেছি মানুষের জন্য ঠিক বলে তারা মানুষকে নিঃসংস ভাবে হত্যা করে পাথর দিয়ে জানোয়ার নাম আল্লাহ বলছেন জানুয়ার না জানোয়া চাইতো নিকৃষ্ট কে বলেছেন আল্লাহ আল্লাহ নিকৃষ্ট তাদের কান আছে চোখ আছে তাদের বিবেক দিয়েছি তারা কান দিয়ে কথা শুনে নাই ভাবে মানুষ মৃত্যুবরণ করেছে পাথর দিয়ে মেরেছে তাদের বিবেক দিয়েছি চোখ দিয়েছি চোখ দেওয়ার পরও তারা দেয় নাই হাত দিয়েছে কেন ব্যবহার করেন বেশি থেকে বেশি খারাপ তার মানে কি জানোয়ার চাইতেও খারাপ একটা পশু যখন রাস্তায় মরে থাকে হোক অথবা শিয়াল হোক হম পরবর্তী একটা গাড়ি চড়াই দেয় না কেন দে না কত কারণ মানুষ হতো নেই একটা মানুষের শ্রেষ্ঠ মা সে মৃত্যুবর্বা করো তুমি মানুষ না জানোয়ার তুমি জানোয়ার না তুমি জানোয়ার চাইতেও কোথাকার আল্লাহ নিজেই বলছেন ঠিক কেনা বলেন আল্লাহান আমার রসুকা আমি সাক্ষী হিসাবে কিয়ামতের দিন দাঁড় করাবো এবং রসুল একটার পর একটা বর্ণনা দিবেন তো কাজ করে নিঃসংসভাবে তুমি মানুষটা হত্যা করো আর কথা বলতে গেলে তুমি রাজনীতি হচ্ছে রাজনীতি না এটা কোরআনীতি ঠিক না বলেন রসুলকে আল্লাহ কেন পাঠাইছেন বলেন দেখি রসুলকে বলছেন যে চাঁদাবাজি জন্য নাকি বলেন না কেন কথা অন্যায় ভাবে মানুষকে নিঃসংস ভাবে হত্যা আমি এবং আমি করবো একটার পর একটা রসুল দেখে নাই অথচ বর্ণনা করবে তার ব্যাখ্যা নিয়ে আল্লাহ বাগের কাছে রসুল নালিশ করবে বলেন না সুমান আল্লাহ তখন বেটা যাবি কোথায় তখন তোর কোন বাপ দাদা আসে দেখা হম বড় গুণ না পাথর দিয়ে এমনি এমনি কথা বলে নাকি মানুষ ওই জন্য আইন একটা কথা বলতো নৌকায় মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস বোকামি সারা এ যে এক পাখির দুই ডানা তোরা রাজে এক পাখির দুই ডানা ঠিক কিনা বলে ওর ভিতর কোরআন নাই আরো ভিতর কোরআন আছে নাকি কোরআন ব্যাখ্যা করতে নাকি অন্যায় ক্ষতি করে তারপর বলছেন যে তাকে নিঃসংস ভাবে হত্যা করিও তাকে ফাঁসির কাঠছে ঝুলাও আইনের আওতায় নিয়ে যাও নিঃসংস ভাবে হত্যা করিও না

উষার নাম নিলে উজু করে নাকি উজু করেন নাকি আর নাম নিলে উঁজু করা লাগবে কত বড় তার মানে কি ওই যে একজন বলতো না ওই যে আমার মনে হয় বোধ হয় এর নাম নিলে বোধ হয় খুলে বেলা হবে এই জন্য মনে হয় বলছে উজুর নাম নেওয়া লাগবে তাছাড়া কি বলবে শাসা খুঁজে পাচ্ছি না হাইরে কোন যুগে আমরা বসবাস করতেছি হম

রসুল সাক্ষী দিবেন আর যদি ভালো কাজ করেন রসুলের নিয়ম অনুযায়ী যদি চলেন তাহলে জান্নাতের সুপারিশ দিবেন বলেন না সুপার আল্লাহ আবার বলতেছেন ওয়ান নাজির আল্লাহ পাক বলেছেন আমার রসুলকে পাঠাইছি ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান নাজির আমার রসুলকে আমি সাক্ষী হিসাবে পেটেছি এবং কি মুবাশশিরান এবং সুসংবাদদাতা হিসাবে পাঠাইছি এবং নাজির তার মানে কি সতর্ক তার মানে কি সাবুশিয়ার সাবধান ডাইরেক্ট অ্যাকশন

দুনিয়ার মধ্যে ভালোভাবে চলে তাদের সুসংবাদ দাদা সাহেব কি রসুল আবার নাজিরন মানে সতর্কবান হিসাবে কাদের যারা অন্যায় বিরুদ্ধে অ্যাকশন নেয় তার মানে কি পাঁচশো দিন নিক্ষেপ করা যাবে না মানুষকে মারা যাবে না তাদেরকে বাধা দেওয়া লাগবে অন্যায় কাজ হলে বাধা দেওয়া লাগবে এই জন্য রসুল এসেছেন ঠিক কিনা বলেন তা আল্লাহ বাক আমাদেরকে সবাইকে সঠিক সমাজ দান করুক এবং সঠিকভাবে আমল করার কবি দান তাদের সুন্দর বাকি আছে সুন্দর পরেন কাপড়া তুমি